আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা ছোট চিপসের প্যাকেটের ভিতরে 70% জায়গা শুধু বাতাসে ভরা থাকে কেন? অথবা কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচের অংশটা গোল আর উপরের দিকটা চিকন কেন বানানো হয়? আর সেই প্রিয় নুডলসের প্যাকেট খুললেই কেন মনে হয় কেউ যেন অর্ধেক আগেই খেয়ে ফেলেছে? আসলে এগুলো শুধু দৈনন্দিন জিনিসই নয়, এর পিছনে লুকিয়ে আছে এমন সব আজব অবাক করা তথ্য যা জানলে আপনি হয়তোবা বলেই ফেলবেন, সিরিয়াসলি? আজ আমরা জানব এমন ২১টি মজার ও মাথা ঘুরিয়ে দেওয়ার ফ্যাক্ট, যেগুলো বেশিরভাগই আপনি কখনোই শোনেননি। তাই এই ভিডিওটি শেষ না করে উঠবেন না, কারণ শেষের দিকে কিছু তথ্য এতটাই অদ্ভুত যা আপনার দুনিয়াকে দেখতে শেখাবে একেবারে নতুন চোখে। তৈরি তো? তাহলে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নম্বর ২১। বন্ধুরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন সোডা বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের আকার একটি সাধারণ জলের বোতলের আকার থেকেও আলাদা হয় কেন? যেখানে এই বোতলটি নিচে মোটা হয় কিন্তু উপরের দিকে খুবই পাতলা হয়। এটি এমনভাবেই ডিজাইন করা হয় কারণ এর কারণে বোতলটি বেশি সময় ঠান্ডা ধরে রাখতে পারে। এখন বোতলটি উপর থেকে ধরতে খুবই সহজ হয় এবং এর প্রধান কারণ হলো আমাদের মানুষের শরীর খুবই গরম হয়। যদি আমরা বোতলটি নিচ থেকে ধরি তাহলে শরীরের তাপের কারণে এটি খুব দ্রুত গরম হয়ে যাবে। তাই বোতলটি সবসময় উপরের দিকে ধরা উচিত। নাম্বার ২০। আপনারা লক্ষ্য করেছেন যে চিপসের প্যাকেটে 70% বাতাস থাকে, যা দেখে মনে হয় যে কোম্পানি হয়তো প্যাকেট থেকে বেশি বেশি লাভ করতে চাইছে, কিন্তু সেটি সঠিক নয়। চিপসের প্যাকেটের বাতাস নয়, বরঞ্চ নাইট্রোজেন গ্যাস ভরা থাকে, যা চিপসকে দীর্ঘ সময় সতেজ রাখে এবং চিপসের আকারও বজায় রাখে, ভাঙতে দেয় না। তাই চিপস তৈরি হওয়ার সময় যতটাই হোক না কেন, যখন আপনি সেই প্যাকেটটি খুলবেন আপনি সেই চিপসটি অক্ষতই দেখতে পাবেন। নাম্বার ১৯। যদি আপনি কখনো ইনস্ট্যান্ট নুডলস খেয়ে থাকেন তাহলে লক্ষ্য করেছেন যে নুডলসের প্যাকেটের নিচ থেকে খালি থাকে। এখন এটি দেখে মনে হয় নুডলস কোম্পানি তাদের গ্রাহকদের সাথে প্রতারণা করেছে, কিন্তু সেটি সঠিক নয়। নুডলসের প্যাকেট এমনভাবে তৈরি করা হয় যাতে গরম জল নুডলসের নিচে গিয়ে ভালোভাবে নুডলসকে ধরে রাখতে পারে এবং একই সাথে যখন প্যাকেটে গরম জল ঢালা হয় তখন নুডলসের আকার বড় হতে থাকে, যেখানে এই খালি জায়গায় তাদেরকে ভালোভাবে ছড়িয়ে পড়তে সাহায্য করে, যাতে নুডলস এবং তার আকার প্যাকেট থেকে বাইরে বের না হয়। ফুড কমার্শিয়ালে দেখানো ফুড আইটেমগুলো আসলে ফুড আইটেম নয়, বরং ডামি বা প্লাস্টিক দিয়ে তৈরি। যদি আপনি একবার বার্গার দেখেন তাহলে তাতে তার বান যতটাই চকচকে দেখায় বাস্তবে আসলে ততটা নয়, কারণ এটিকে চকচকে করার জন্য সুপালিশ করা হয়। অন্যদিকে আপনি প্যানকেকের কমার্শিয়ালে সিরাপ দেখেন তাহলে সেটি আসলে ইঞ্জিন অয়েল। নাম্বার ১৭। আপনি কি জানেন যে শ্যাম্পেনের বোতলের মুখ কর্ক দিয়ে বন্ধ করা হয়, কোনো সাধারণ প্লাস্টিকের ঢাকনা দিয়ে নয়? এটি এমন কারণ শ্যাম্পেন যেন অক্সিজেনের সংস্পর্শে থাকতে পারে। কাঠের কর্ক লাগানো থাকলে এটি বাইরে বের হতে পারে না এবং বাতাস অবশ্যই ভিতরে যেতে পারে না, যার ফলে শ্যাম্পেনের স্বাদ সময়ের সাথে সাথে উন্নত হতে থাকে। নাম্বার ১৬। পিজা গোলাকার হয়, কিন্তু পিজার বাক্স বর্গাকার হয় কেন? গোলাকার বাক্স তৈরি করতে বেশি কার্ডবোর্ড এবং সময় লাগে। এই সময় এবং কার্ডবোর্ড বাঁচাতে গিয়ে পিজার বাক্স বর্গাকারে তৈরি করা হয় এবং এই বর্গাকার বাক্সে একটি গোলাকার বাক্সের চেয়েও বেশি জায়গা থাকে, তাই পিজার সাথে সস ইত্যাদি সহজেই প্যাক করা যায়।
নাম্বার 15, ললিপপ বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আপনি ললিপপের স্টিকের উপরে একটি ছিদ্র দেখতে পাচ্ছেন। এই ছিদ্র থাকার কারণ হলো এর কারণে ললিপপ স্টিকের উপরে সঠিকভাবে লেগে থাকে। যদি কোনো কারণে এটি কোনো শিশুর গলায় আটকিয়ে যায়, তাহলে এই ছিদ্র বায়ু চলাচলের জন্য কাজ করে এবং জীবন বাঁচাতে সাহায্য করে। নাম্বার 14, ডোনাটের আকার অনন্য হয়, যা দেখলে আপনি এটাকে ডোনাট হিসেবে চিনতে পারেন। কিন্তু ডোনাটের আকার সবসময় এমন ছিল না। পুরনো দিনে যখন এত উন্নত বেকিং ওভেনও ছিল না, তখন গোলাকার ডোনাট তৈরি করা হতো, যার বাইরের অংশ ভালোভাবে রান্না করা হতো, কিন্তু মাঝের অংশ কাঁচা থেকে যেত। তাই এর সমাধান বের করা হলো, যে অংশ কাঁচা থেকে যায় সেটি বের করে দেওয়া যায় এবং এই কারণে ডোনাটের আকৃতি মাঝখানে ফাঁকা থাকে। কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচে অনেক সময় স্মাচ কেন থাকে, যা সাধারণত জলের বোতলে থাকে না? এর কারণ হলো, যখন কোল্ড ড্রিঙ্কসের প্রেশার দিয়ে বোতল ভরা হয়, তখন এই বাম্পস সেই প্রেশার থেকে তৈরি হওয়া গ্যাসকে আটকে দেয় এবং বোতলের বেসকে নষ্ট হতে দেয় না। যদি বাম্পস না থাকে, তাহলে প্রেশারের কারণে বোতলটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। নাম্বার 11, প্রিংলস, যা খুবই বিখ্যাত ফ্রন্ট। আপনি হয়তো এর প্যাকেটে কখনো পটেটো চিপস নয়, বরং চিপস লেখা দেখেছেন, কারণ প্রিংলস আসলে চিপস নয়, এটির আলু স্লাইস থেকে নয়, বরং হাইড্রেট ময়দা থেকে তৈরি হয়। তাই নিয়ম অনুযায়ী এর মার্কেটিং চিপস হিসেবে করা যায় না। নাম্বার 10, আপনি যদি মনে করেন যে অন্যান্য সসের মতো টমেটো কেচাপও ফ্রিজে রাখা জরুরি, না হলে এটি নষ্ট হয়ে যাবে, তাহলে বিষয়টা এমনটি নয়। টমেটো কেচাপে চিনি এবং ভিনেগার থাকে, যা এটিকে সংরক্ষণ করে রাখে, যার কারণে টমেটো কেচাপ দীর্ঘ সময় ধরেও রুম টেম্পারেচারে নষ্ট হয় না, একেবারে ফ্রেশ থাকে। নাম্বার 9, চা স্ট্রং করার জন্য আমরা জায়ফল ব্যবহার করি। জায়ফল অনেক কফি এবং এনার্জি ড্রিঙ্কেও একটি উপাদান হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু জায়ফলের মধ্যে একটি যৌগ থাকে যার নাম মাইরিস্টিসিন, যা হ্যালুসিনেশন তৈরি করে। যদি এটি চায়ে বেশি পরিমাণে দেওয়া হয়, তাহলে আপনার মাথা ঘুরতে পারে, তাই এটি ভেবেচিন্তে ব্যবহার করা উচিত। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন বাজারে পাওয়া প্যাকেজড ওয়াটার বোতলে এক্সপায়ারি ডেট কেন থাকে, যখন জল কখনোই নষ্ট হয় না? হ্যাঁ, জল কখনোই নষ্ট হয় না এবং বোতলে এটি প্যাক করা হয়, যা দীর্ঘ সময় ধরে রোদে থাকার কারণে জলের রাসায়নিক পদার্থ বেড়ে যায়, যার কারণে জল আর পান করার যোগ্য থাকে না। নাম্বার 7, যখনই আপনি খুব ঝাল খাবার খান, তখন আপনার মনে হয় যেন আপনার জিহ্বা এবং মুখ জ্বলছে। এমনটা হয় কারণ বেশিরভাগ ঝাল খাবার তৈরি হয় মরিচ থেকে, যার মধ্যে একটি যৌগ ক্যাপসাইসিন থাকে। এই যৌগটি আপনার ব্যথা রিসিপ্টরকে উদ্দীপিত করে, যার কারণে আপনার মস্তিষ্কে বার্তা যায় যে আপনার জিহ্বায় ব্যথা আছে এবং জ্বলছে। এটি কেবলমাত্র একটি মানসিক প্রতিক্রিয়া হয়, কারণ আপনার জিহ্বা বাস্তবে জ্বলছে না এবং আপনার মস্তিষ্ক এমনটা অনুভব করছে, যে কারণে আপনার মুখ জ্বলছে।
নাম্বার 6, আপনি কি কখনো জানেন মধু কখনো নষ্ট হয় না? কারণ মধুর আর্দ্রতার স্তর স্বাভাবিকভাবে কম থাকে এবং মধুর প্রাকৃতিক অ্যাসিডিক কম হয়। হানি অ্যান্ড এপিওর সেন্ট্রাল ক্যালিফোর্নিয়ার মতে এই কারণেই কখনো কখনো ব্যাকটেরিয়া মধুতে আক্রমণ করে, তখন তা সঙ্গে সঙ্গে মারা যায় এবং মধুকে নষ্ট করতে পারে না। নাম্বার 5, আপনারা সবাই প্যাকেজ জুস পান করেছেন এবং আপনারা লক্ষ্য করেছেন যে এর পাশের প্যাকেটের একটু অংশ ভাঁজ করা থাকে, যাকে ফোল্ডেড ফ্লাপস বলা হয়। এই ফ্লাপসগুলি এই কারণেই থাকে যে যাতে শিশুরা জুসের স্টকে দুটি হাত লাগিয়ে ধরে খুব সহজেই জুস পান করতে পারে। নাম্বার 4, আদা বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাবারগুলোর মধ্যে একটি। আদার এক টুকরাতে 0.2 গ্রাম প্রোটিন এবং 2% ভিটামিন B12 থাকে। যদিও আদা আপনার মুখের ভিতরে তেতো করার জন্য কুখ্যাত, তবে এর মধ্যে থাকা যৌগ আদাটি একটি আশ্চর্যজনক স্বাদ দেয় এবং একই সাথে কোলেস্টেরল এবং রক্তচাপ কমায়। নাম্বার 3, আপনি জেনে অবাক হবেন যে বাদাম একটি খুবই জনপ্রিয় স্বাস্থ্যকর খাবার। আসলে এটি কোনো ফল নয়, বরং এটি একটি বীজ। বাদাম হলো আলমন্ড ফলের বীজ, যা আলমন্ড গাছে জন্মায়। আলমন্ড ফল দেখতে একদম বীজের মতো হয়।
নাম্বার 2, টিকট্যাক। মার্কেটে সবচেয়ে বেশি প্রচলিত একটি মাউথ ফ্রেশনার, কিন্তু এর প্যাকেটের ডিজাইনটি খুবই জটিলভাবে তৈরি করা হয়েছে। যদি আপনি এটিকে ঝাঁকি দিয়ে বের করতে চান তাহলে একসাথে অনেকগুলোই একবারে বেরিয়ে আসবে। এর সঠিক পদ্ধতি হলো প্যাকেটটি উল্টো করে বিনা ঝাঁকুনিতে শুধুমাত্র ক্যাপটি খোলা। এর সিঙ্গেল ফ্রেমটি শুধুমাত্র একটি টিকট্যাক বের করার জন্য তৈরি করা হয়েছে।
নাম্বার 1, কফি কন্টেনারে গেট দুটি থাকে, একটি যেখানে আপনি ফিট হন এবং আরেকটি ছোট ছিদ্র থাকে। এই দ্বিতীয় 100 গ্রাম কফিতে থাকা স্টিমকে কফি কন্টেনার থেকে বের করার জন্য হয়, যাতে কন্টেনারের ক্যাপের আকার নষ্ট না হয় এবং এটি স্টিম থাকে আপনার মধ্যে। এই ভিডিওটির সবচেয়ে কোন অংশটি আপনার ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।